Hello everyone, welcome back to my daily vlog. তো কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কি করি, কি কাজ করি সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। আজ ফ্রাইডে ছিল, তো 9:18 ঘুম থেকে উঠছি। অন্যদিন 10টার সময় ওঠা হয়, আজ 9টায় উঠেছি। কোনো ঠিক নাই, 8টা 9টা কোনো ঠিক নাই। তো ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফ্রেশ হলাম। তো এই যে আজ আমার সঙ্গে আমার মেয়েটাও কিন্তু উঠে গেছে, উঠে বিস্কিট খাচ্ছে। ও কিন্তু আমি ঘুম থেকে ওঠার প্রায় 1-1.5 ঘন্টা পর ও ওঠে। তো আজকে কিন্তু সকাল সকালই উঠে গেছে। তারপর এই যে একটু ময়শ্চারাইজার দিয়ে নিলাম মুখে, তারপরে লিপ বাম দিব ঠোঁটে, কারণ এগুলা না দিলে ভালো লাগে না শীতের সময়, গরমের সময়ও দিই, গরমেরটা আর কি ইউজ করি। তো এই যে তারপর আমি তাকে একটু ওঠানোর চেষ্টা করলাম, সে কিন্তু অনেক দেরিতে ঘুম থেকে ওঠে, আবার অফিস থাকলে সকাল সকাল ওঠে আর না থাকলে দেরিতে ওঠে। তো সে বলছিল যে আমি আরও ঘুমাবো, লাইটটা অফ করে দাও। তো আমি আবার তাকে লেপ দিয়ে আর কি মুড়ে দিলাম। এই যে তারপর সকালে উঠে আমি কিন্তু ফার্স্টে ব্রাশ করে ফ্রেশ হয়েই কিন্তু আমি এক গ্লাস পানি খাই, কারণ এই পানিটা খেলে আমি শরীরে কিন্তু অনেক এনার্জি পাই। আপনাদের কিন্তু সবারই প্রয়োজন, প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন সকালে উঠে খালি পেটে এক গ্লাস পানি খাওয়া। গতকাল থেকে আমার বাবুর শরীরটা অনেক খারাপ, মানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তো বাচ্চাদের পেট ব্যথা হচ্ছে, তারপরে হচ্ছে জ্বর হচ্ছে, নানা রকম রোগে আক্রান্ত হচ্ছে। তো আমার মেয়েটা হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে বমি করছিল, পেট ব্যথা, ঠিক আছে, ওষুধ খাওয়াচ্ছি। আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের খুব টেক কেয়ার করবেন। আপনারা কে কে আমার মতো ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি খেয়ে তারপর চা খান, আমাকে একটু কমেন্ট করে বলবেন তো। আমার কিন্তু শীতের সময়, মানে গরমের সময় খায় না, শীতের সময় চা খাইতে খুবই ভালো লাগে। আমি শীতে সকালে আর সন্ধ্যায় চা মাস্টলি থাকবে। তো এই যে ফ্রাইডে আমাদের সকালের নাস্তা ছিল খিচুড়ি আর ডিম ভাজি। তারপর আমি দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, গরুর মাংস ছিল, আর এখানে পোলাও রান্না করব আর পালং শাক ভাজি করব। আমাকে একটু কমেন্ট করে বলবেন তো আপনারা পোলাওয়ের সাথে পালং শাক ভাজি কে কে খেয়েছেন? আমার তো মনে হয় কেউ খায় না, আমি ফার্স্ট খেয়েছি, মানে পোলাওয়ের সাথে পালং শাক ভাজি। তো এই যে রান্নার ফাইনাল লুক আমার, মাংস দিয়ে আমি শাক দিয়ে ফার্স্টে খেয়েছি, তারপরে মাংস দিয়ে খাচ্ছিলাম পোলাও। তো আজকের মতো টাটা, বাই বাই। এভাবে আমি দিনটাকে পার করি।